আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের এমএম হ্যাচারির বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। আর আজকে এই বাচ্চাগুলো ডেলিভারি দিব নেত্রকোনা থেকে এক ভাই আমাদের এখানে এসেছে। আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে যে ভাই আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেবে, ইনি আমাদের কাছ থেকে এর আগেও এই দেশি মুরগির বাচ্চা বেশ কয়েকবার নিয়েছে এবং আজকে আপনাদেরকে এই দেশি মুরগির বাচ্চার রেট সম্বন্ধে বা দাম সম্বন্ধে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারিতে দেশি মুরগির বাচ্চাগুলো ঝুড়িতে সুন্দর করে ভরা হচ্ছে এবং এই বাচ্চাগুলো প্রত্যেকটা ঝুড়িতে টোটাল আশি পিস করে বাচ্চা দেওয়া হচ্ছে। আর এই বাচ্চাগুলো আজকে নিতে আসছে যিনি, উনি মূলত সিএনজি দিয়ে আমাদের জামালপুর থেকে ওনার নেত্রকোনাতে খামারে নিয়ে যাবে। তো প্রত্যেকটা ঝুড়িতে আশি পিস করে বাচ্চা ভরার পর ঝুড়িগুলো সুন্দর করে ভান্ডিল করা হচ্ছে। আরেকদিকে বাচ্চাগুলো গোনা হচ্ছে এবং একদিকে ঝুড়িগুলো ভান্ডিল করা হচ্ছে। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। অনেকেই আমাদেরকে বলে যে ভাই আপনাদের দেশি মুরগির বাচ্চা কত করে বিক্রি করতেছেন, এখন দাম কত আছে। তো দুই হাজার চব্বিশ সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ আজকে। তো আজকে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে চল্লিশ টাকা। আমরা অনেকেই আছে যে আমাদের কাছে বাচ্চাগুলো অর্ডার করে, তো সেক্ষেত্রে আমরা বাচ্চাগুলো যদি পাঠিয়ে দিই আমাদের নিজ খরচে, তাহলে আমরা প্রতি পিস বাচ্চার দাম চল্লিশ টাকা করে রাখি। এবং অনেক খামারি আছে আমাদের এখানে হ্যাচারিতে এসে বাচ্চাগুলো নিয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে বাচ্চাগুলো নিয়ে গেলে প্রতি পিস বাচ্চার দাম হচ্ছে আটত্রিশ টাকা পিস। অনেকে বলতে পারে যে ভাই আপনাদের হ্যাচারিতে বাচ্চার দাম এতটা বেশি কেন? আর আমাদের এখানে বাচ্চার দামটা বেশি হওয়ার মূল কারণ হচ্ছে আমরা বাচ্চাগুলো সুন্দর করে বেছে তারপরে আমরা খামারিদেরকে দিই। যেগুলো একদমই দুর্বল বাচ্চা, ওই বাচ্চাগুলো আমরা রেখে দিই সাধারণত। তো মূলত যে বিষয়টি হচ্ছে, এই দেশি মুরগির ডিমের দামটা মূলত এখন বেশি, যার কারণে বাচ্চার দামটা মূলত হচ্ছে বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি নিয়ে দুজন লোক এসেছে, একজন হচ্ছে সিএনজি ড্রাইভার এবং আরেকজন হচ্ছে খামারি। ইনারা বেশ কয়েকবার আমাদের এখানে এসেছে, আমাদের জামালপুরে এসে আমাদের হ্যাচারিতে এসে বাচ্চাগুলো নিয়ে গেছে। তো দেখেন ওনারা সিএনজি দিয়ে আসছে, আর আমরা আমাদের এখানে যে দিকপাইত বাস কাউন্টার আছে এর কাছে আমরা বাচ্চাগুলো নিয়ে আসছি। আর বৃষ্টির দিন আপনারা দেখতে পাচ্ছেন, আজকে এই বৃষ্টির দিনে টোটাল ওনাদেরকে আমরা বাচ্চা দিলাম পাঁচশো পিস। আর উনি বেশ কয়েকবার আমাদের কাছে এক হাজার পিস, পনেরোশো পিস এরকম করে কিন্তু বাচ্চা নিয়েছে। তো ওনাদেরকে সুন্দর করে বাচ্চাগুলো ওনার হাতে বুঝিয়ে দিয়ে ওনারা টাকাগুলো পেড করলো এবং ওনাদেরকে আমরা বিদায় জানাচ্ছি। বাইকে এর আগে হয়তো আপনারা অনেকবার ভিডিওতে দেখেছেন, উনি আমাদের এখানে বেশ কয়েকবার এসেছে। তো যারা আমাদের কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন। আশা করি যে আপনাদেরকে ভালো মানের বাচ্চাটাই দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।